বহরমপুরের ঐতিহ্যবাহী খাগড়ার কাঁসা শিল্পকে প্রাধান্য দিয়ে কাঁসার থালায় মাত্র ৬০ টাকায় পাওয়া যাচ্ছে ৯ রকম পদ দিয়ে ভেজ থালি, যা খেলে সত্যিই আপনিও তৃপ্তি পাবেন। শহর বহরমপুরের পঞ্চাননতলা পাসপোর্ট অফিসের অপর প্রান্তে হোটেল পঞ্চব্যঞ্জন। মেনুতে প্রতিদিন থাকছে স্যালাড, শাক, দুরকম ভাজা, ভাত, ডাল, ৫ রকমের তরকারি এবং মরশুমি সবজি, পাঁপড় ও চাটনি। এই মেনুর শুরুর দিন থেকে উপচে পড়ল খাদ্য রসিকদের ভিড়। কর্তৃপক্ষ শুভাশিস ধারা জানালেন, সাধারণ মধ্যবিত্ত বাঙালির কথা মাথায় রেখেই এই মেনুর সিদ্ধান্ত।
খাগড়ার কাঁসা বিখ্যাত, তাই খাগড়ার কাঁসার বাসনের ঐতিহ্যটা বজায় রাখতেও খানিকটা এটা চালু করেছি। এখানে থাকছে ভাত, ডাল, শাক, দুরকম ভাজা, দুরকম সবজি, চাটনি, পাঁপড়, এত কটা আইটেম দিয়ে ৬০ টাকা।
আজকে একটু ক্যামেরাটা ওখানে নিজেও দেখতে পাবেন, একটা পাঁচ তরকারি, সাথে মুগ ডাল, আলু পটলের একটা যা রান্না করেছে, চাটনি, পাঁপড়, আর দুটো, একটা আলু ভাজা, একটা করলা ভাজা। ৬০ টাকার থেকে আর মানুষ কি আশা করবে?
স্বভাবতই খাদ্যরসিক ক্রেতারা এই খাবার উপভোগ করছেন এবং তার পাশাপাশি ধন্যবাদ জানিয়েছেন হোটেল কর্তৃপক্ষকে।
খুবই ভালো, খুবই ভালো।
এই পরিষেবা দেখে এখন আমাদের আগ্রহটা আরও বেড়েছে। আমাদের সঙ্গে সঙ্গে আরও আমাদের ৫টা বন্ধু বান্ধব আসে। যাক, ভালো, খুবই খুবই ভালো।
Bureau report, ITV network.
সকালে জ্বালুন, সন্ধে জ্বালুন, সুগন্ধ ছড়িয়ে পড়ুক। ধূপের জগতে একটাই নাম, আলোর ভেষজ ধূপ। মনে প্রাণে স্নিগ্ধতা ছড়িয়ে দেবে কেমিক্যাল বিহীন ধূপ। মশামাছি পতঙ্গ রাখবে দূরে, সকলে সুস্থ থাকুক। সকালে জ্বালুন বা সন্ধে জ্বালুন, আলোর ভেষজ ধূপ।